আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব zis-vet সম্পর্কে। গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর ও কোয়েল পাখিকে আপনারা এই zis-vet কেন খাওয়াবেন, খাওয়ালে কী কী বেনিফিট বা উপকার পাবেন বা খাওয়ানোর নিয়ম সম্পর্কে আজকে আলোচনা করব। তে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন zis-vet একমি কোম্পানির একটি জিঙ্ক। এর মধ্যে রয়েছে জিংক সালফেট মনোহাইড্রেট। আপনারা পোলট্রির যে যে ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করে যে বেনিফিটগুলো পাবেন তা হলো, এছাড়া পোলট্রি বলতে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি বা পাখি জাতীয় যেগুলা বাণিজ্যিকভাবে পালন করা হয় এই জাতীয় সকল প্রাণীকেই পোলট্রি বলা হয়। পোলট্রির যদি দুর্বল দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন হ্রাস, ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফোলা বা শক্ত হওয়া, ফুটপেট শক্ত, মোটা ও পাটা এই জাতীয় লক্ষণগুলো দেখা দেয়, তাহলে আপনারা পোলট্রিকে zis-vet খাওয়াতে পারবেন। এছাড়া পোলট্রির ওজন যদি সঠিকভাবে বৃদ্ধি না পায়, তাহলে যদি আপনারা এই নিয়মিত এই zis-vet খাওয়ান, তাহলে দেখবেন পোলট্রির ওজন সঠিকভাবে বাড়তেছে। এছাড়া গবাদি পশু যে যে ক্ষেত্রে আপনারা এই zis-vet ব্যবহার করতে পারবেন। আর গবাদি পশু বলতে গরু, মহিষ, ছাগল, ভেড়া এর সমষ্টিকে বোঝায়। তো গবাদি পশুর যদি ক্ষুধামন্দা, ডায়রিয়া, দুর্বল দৈহিক বৃদ্ধি, লোম পড়া, চর্ম প্রদাহ, ম্যাস্টাইটিস, অন্ডকোষের যথাযথ বৃদ্ধি না হওয়া, পা ফোলা, ক্ষত নিরাময় না হওয়া, পশম না ওঠা, হাড় ও অস্থিসন্ধি শক্ত হয়ে স্বাভাবিক কার্যক্ষমতা কমে যাওয়া, খুরের অস্বাভাবিক গঠন, প্রজনন ক্ষমতা ব্যাহত হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, উৎপাদন হ্রাস পাওয়া ইত্যাদি ক্ষেত্রে আপনারা সহযোগী হিসাবে এই zis-vet গবাদি পশুকে খাওয়াতে পারেন। গবাদি পশু ও পোলট্রিকে যদি নিয়মিত এই zis-vet খান, তাহলে দেখবেন গবাদি পশু ও পোলট্রির রুচি সঠিক থাকে, সঠিকভাবে বাড়তেছে এবং ওজনও সঠিকভাবে বৃদ্ধি পাবে। তাই আপনারা গবাদি পশু ও পোলট্রিকে কৃমি ওষুধ খাওয়ানোর পর লিভার টনিক দিবেন, লিভার টনিক খাওয়ানোর পর আপনারা জিঙ্ক দিবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এখন আসি এর প্রয়োগ ও মাত্রাবিধি সম্পর্কে। আপনারা পোলট্রির ক্ষেত্রে যেমন হাঁস, মুরগি বা কবুতর যদি সুস্থ অবস্থায় থাকে, তাহলে আপনারা দুই মিলি এক লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। আর যদি অসুস্থ অবস্থায় থাকে, তাহলে আপনারা তিন মিলি এক লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন।
গরু মহিষের ক্ষেত্রে আপনারা সুস্থ অবস্থায় একশো মিলি পাঁচ কেজি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। সকালে বা বিকালে যে কোনো এক সময় খাওয়ালেই হবে। আর চিকিৎসার ক্ষেত্রে আপনারা পঞ্চাশ থেকে একশো মিলি প্রতিদিন পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। এছাড়া ছোটো বাছুর, ভেড়া বা ছাগলের ক্ষেত্রে আপনারা প্রতিদিন একবার পঁচিশ থেকে ত্রিশ মিলি করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই জিস ভেট খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।